আমি আপনাদের সাথে আর কথা বলার মতো নাই ভাই আমি আর নাই ভাই আপনারা বলেন মিশরে যাই বলেন যে আফি আপনারা ওখানে কে আছে তারে দাইকা নি আসেন না আমার কাছে আমি প্রতিদিন আসব আমাকে প্রতিদিন ঢুকতে দিতে হবে কে আটকাবে আমাকে আর কোন কাজ আমাকে আটকানো আপনি এটা কি বুঝতেছেন কেন আপনারা এখানে প্রোটোকল দিয়ে আমাদের কি দিচ্ছেন এইখানে প্রোটোকল দিয়ে আমাদের কি দিচ্ছেন বলেন আপনারা এখানে প্রোটোকল দিয়ে আমাদের এই জিনিসটা দিচ্ছেন কি দিচ্ছেন আপনারা সেটা বলেন আমাদের এখানে প্রোটোকল দরকার কি এখন আছে এখানে এটার ভিতরে একটা সপ্তাহে মা কি নিয়ে থাকবে একটা সপ্তাহ পর এই যে রিপোর্টটা দিবে আপনার আপনাদের কি মনে হয় আধুনিক যুগে একটা সপ্তাহে রিপোর্টটা লাগার কথা এই মা একটা সপ্তাহ কিভাবে থাকবে সিআইডি বলে এক সপ্তাহ রিপোর্ট এক সপ্তাহ পরে রিপোর্ট নিয়ে যাইন এরপর আপনার সিএমএসি বলে এক সপ্তাহ পর রিপোর্ট নিয়ে যাইন বান ইউনিটি বলে এক সপ্তাহ পর রিপোর্ট নিয়ে যাইন এক সপ্তাহ পরে এই মা কি করবে এক সপ্তাহ এই মা কি নিয়ে থাকবে বলেন আপনারা আমাকে মানে এখন এখানে প্রটোকল এখানে এখন স্বর্ণের মুদ্রা পাওয়া যাচ্ছে এটার মধ্যে আমার বোন ধরা আমার এখনো বোনের ভাগনিকে আমরা এখনো পাই নাই মরে মু মাফিয়াকে এখনো পাওয়া যায় নাই ডিএনএ স্যাম্পল দিয়েছি তারা আমার বোন বোন এবং দুলাবাইকে বলছে এই এক এই রিপোর্টটা আপনাদের মনে হয় যুগে এক সপ্তাহ আমার বোন দুলোভাই নিয়ে থাকবে বলেন আপনারা এক সপ্তাহ আমার বোন এই এক সপ্তাহ এক সপ্তাহ আমার বোন কি নিয়ে থাকবে সেটা বলেন এক সপ্তাহ রিপোর্ট দিতে লাগে এই যে কোনো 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 দেশের নিয়মে আছে আপনাদের মনে হয় একি কোন দেশে নিয়মে আছে যে এক সপ্তাহ পরে এক সপ্তাহ আর রিপোর্ট দেব এক সপ্তাহই মা কি নিয়ে থাকবে আপনারা বলেন দয়া করে এই নিয়মটা আপনারা করেন যে একটা সপ্তাহ আধুনিক যুগে এই রিপোর্টটা দিতে কি লাগে একটা ডিএনএ রিপোর্ট দিতে আপনাদের মনে হয় এই কথাটা আপনারা একটু জানান যে আফিয়ার মায়ের একটাই অনুরোধ এক সপ্তাহ কেন লাগবে রিপোর্টটা দিতে এক সপ্তাহ আফিয়ার মা এই কি নিয়ে থাকবে এক সপ্তাহ ক্লাস থ্রি স্কাই সেকশন আমি নিজেও তিন দিন ধরে ভালো করে খেতে পারছি না ঘুমাইতে পারছি না রাতের বেলা রাতে কোনো কিছু করতে পারছি না আমার এক্সাম চলতে এক্সাম আপাতত পোস্টপন করছে কিন্তু আমি যে এটা স্টাডি যে তো টাইম পাইছি আমি সেটা পারছি না কারণ আমার সেই মেন্টালিটিতে নাই অ্যান্ড আমি বলবো যে এই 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 এরিয়াতে কেন এই প্লেন মানে যে যখন দেখা যাচ্ছে যে প্লেনে টেকনিক্যাল ইস্যু আছে তাহলে কেন সেই প্লেন ফ্লাই করতে হচ্ছে প্লেন তো উড়ে যায় যখন তখন যায় আমার বাসা এখানে আটতলায় তো অনেক জোরে শব্দ হয় আর অনেক নিচে দিয়ে যায় ওরা এখানে রাউন্ড লাগায় আর্মিদের প্লেন গুলা তো উড়ে যাইতে মনে হয় যে মনে হয় অনেকের মনে হয় যে যদি ভেঙে পড়ে এখন এটা সত্যি সত্যি হয়ে গেছে তো এখন অনেকে